সদ্য সমাপ্ত রাজ্যের চার কেন্দ্রের উপনির্বাচনে প্রকৃত ভোটারদের ভোট দিতে দেয়নি তৃণমূল। এই অভিযোগ তুলে সরব হয় বিজেপি। এবার মঙ্গলবার সেই প্রকৃত ভোটারদের নিয়ে রাজভবনে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল cv ananda বোসের কাছে সেই নালিশ করেন নন্দীগ্রামের বিধায়ক। বিজেপি সূত্রে খবর, এদিন প্রায় 100 জন প্রকৃত ভোটারদের রাজভবনে নিয়ে আসা হয়। মঙ্গলবার রাজভবন থেকে বেরিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বাংলার গণতন্ত্র বাঁচাতে রাষ্ট্রপতির দ্বারস্থ হব।
আমি বলেছি, আমাদের এই যারা আপনার কাছে এসছে এদের সঙ্গে রাষ্ট্রপতি মহোদয়ের দেখা করার ব্যবস্থা আপনাকে করতে হবে। শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া সংবিধানের প্রধান, মমতা তার 14 গোষ্ঠী আমাদের ভোট দেয়নি, ভোটদানের অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকর। আমরা রাষ্ট্রপতি ভবনে এই যাদের ভোট দিতে দেয়নি তাদেরকে নিয়ে রাষ্ট্রপতি মহোদয়কে বলতে চাই, you are the constitutional head of our country. আপনি দেখুন পশ্চিমবঙ্গে কি চলছে। এই প্র্যাকটিস যদি বন্ধ না করেন, সব নির্বাচনে একই জিনিস করবে। ভারতবর্ষে কোথায় ইভিএম এর উপরে শুধু ওই চোরেদের প্রতীক ঘাসফুল ছাড়া বাকি প্রতীকের পরে।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.